আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি লাভপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষ দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত্যু হয়েছে দুজনের লাভপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষ রাত ভর সেখানে বোমাবাজি হয় রাত ভর বোমাবাজিতে মৃত্যু হয়েছে দুজনের লাভপুরের হাতিয়া গ্রামে সংঘর্ষ সোনার কয়েন কাঠবাড়িদের দুই গোষ্ঠীর সংঘর্ষ আর সেই দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত্যু হয়েছে দুজনের এমনটাই খবর পাওয়া যাচ্ছে রাতভর সেখানে বোমাবাজি হয় সেই বোমাবাজিতেই মৃত্যু হয়েছে দুজনের লাভপুরের হাতিয়া গ্রামের এই ঘটনা হাতিয়া গ্রামে রীতিমতো সংঘর্ষের ছবি লাভপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত্যু হয়েছে দুজনের সোনার কয়েন কাঠবাড়িদের গোষ্ঠীর সংঘর্ষ দুই গোষ্ঠীর সংঘর্ষ সোনার কয়েন কারবারিদের দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত্যু হল দুজনের রাতভর সেখানে বোমাবাজি হয় বোমাবাজিতেই দুজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে এই ব্রেকিং নিউজের দিকে নজর আমরা রাত ভর বোমাবাজি চলে এবং রাস্তায় বোমার দাগ স্পষ্ট এমনটাই খবর পাওয়া যাচ্ছে এলাকায় রীতিমতো উত্তেজনার পরিস্থিতি লাভ করে দুই গোষ্ঠীর সংঘর্ষ আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ রুজ ইন্দ্রজিৎ কি খবর পাচ্ছি দেখো একদমই যেটা বলে রাখবো লাভপুরে যে হাতিয়া গ্রাম রয়েছে সেই হাতিয়া গ্রামে কিন্তু বোমা বিস্ফোরণ ঘটেছে এবং বোমা বিস্ফোরণে দুই জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত গ্রামে কিন্তু পুলিশের নাম নিশ্চিহ্ন নেই গ্রামের মধ্যেই মৃতদেহ রাখা রয়েছে কার্যত একদম ঝমঝমে পরিবেশ পরিবার থেকে সবাই কিন্তু ফেটে পড়েছে তারা জানাচ্ছে যে গ্রামে দুই গোষ্ঠী রয়েছে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠী আর তাদের মধ্যেই সংঘর্ষ আসে সংঘর্ষের কারণে রাত ভোর বোমাবাজি হয় আজ সকালেও সেই বোমাবাজি হচ্ছিল আর ঠিক তখনই কিন্তু বোমা বিস্ফোরণ ঘটে এবং সাবির শেখ এবং আরো এক ব্যক্তি যাদের বোমা বিস্ফোরণের কারণেই মৃত্যু হয়েছে গোটা গ্রাম কার্যত যে হাতিয়া গ্রাম রয়েছে হাতিয়া গ্রামের একটি প্রান্তে মৃতদেহ রাখা রয়েছে সেখানে কিন্তু রয়েছে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত যদি সেখানে এসে পৌঁছায়নি গ্রামবাসীরা কার্যত ক্ষিপ্ত হয়ে রয়েছে কেন এখনো পর্যন্ত গ্রামে ইন্দ্রজিৎ এটা কি বোমা বাজি নাকি বোমা বাঁধতে কি এরকম ঘটনা ঘটেছে দেখো একদমই যেটা বলে রাখবো যেভাবে মৃতদেহ পড়ে রয়েছে বা যেভাবে মৃতদেহ আমরা দেখে এসেছি একদম এক্সক্লুসিভ যে ছবি আমাদের দেখানো হচ্ছে সেই ছবি বলা যাচ্ছে যে বোমা বাঁধতে গিয়েই কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে পারে কারণ এক ব্যক্তি তার কিন্তু হাতের একটা অংশ সম্পূর্ণভাবে উড়ে গেছে অর্থাৎ উড়ে কখন যায় যখন যারা বোমা বাঁধতে যায় সেক্ষেত্রে কিন্তু উড়ে যেতে পারে আর বোমা মালে তার গায়ে বা অন্য কোথাও আঘাত লাগতে পারে সেক্ষেত্রে কিন্তু সে এইভাবে হাত উড়ে যাবে না সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে একজনের হাত উড়ে গেছে এবং এক ব্যক্তি সম্পূর্ণ ক্ষত হতো দেহ রয়েছে পরে দুই ব্যক্তি দেহ পড়ে রয়েছে এছাড়া গ্রামবাসীরা যেটা জানাচ্ছে যে তিনজন কমপক্ষে আহত রয়েছে তাহলে এখানে এখানে এটাই তো এটা কি তাহলে যেমনটা খবর পাচ্ছে সোনার কয়েন কারবারিদের গোষ্ঠীর সংঘর্ষ তাহলে কি এখানে এই সোনার কয়েনের বকরা নিয়ে কোথাও গিয়ে বচসা তৈরি হয় একদমই যে সোনার কয়েনের যে বকরা সেই বকরা নিয়ে কিন্তু বসবাস তৈরি হয় পাশাপাশি যেটা বলা গ্রাম যে গ্রাম কার্যকরে থাকবে অর্থাৎ এই হাতিয়া গ্রাম কোন দল মানে দুই পক্ষ রয়েছে যে দুই পক্ষের মধ্যে কে নিয়ন্ত্রণ করবে সেই বিষয়টাও কিন্তু সামনে আসছে অর্থাৎ গ্রামবাসীরা বা পরিবার যারা মারা গেছে তাদের পরিবারের লোকজন শুধু তেমনটাই জানাচ্ছে হিত্রোজিত তোমার থেকে আরও একবার জানতে চাইবো সেখানে বোমা বাঁধতে গিয়ে ঘটনাটি ঘটেছে নাকি বোমা বাজিতে ঘটনাটি ঘটেছে দেখো একদমই যেটা বলে রাখবো স্থানীয় ভাবে যেটা জানাচ্ছে যারা প্রত্যক্ষ বা যারা রয়েছে গ্রামে তারা যেটা জানাচ্ছে যে বোমা কিন্তু ওখানে বাজি বোমাবাজি কিন্তু যারা মারা গেছে সেই মৃতদেহ দেখলে যেটা বোঝা যাচ্ছে যে বোমা কিন্তু ঘটনা ঘটেছে কারণ আমি আগেও বলেছি এখনো বলছি যে এক ব্যক্তির হাত কিন্তু সম্পূর্ণভাবে উড়ে গেছে যে মৃতদেহর অংশ আমরা দেখাচ্ছি সেই মৃতদেহ দেখলেই বোঝা যাবে যে একদম একটি হাত কিন্তু সম্পূর্ণভাবে উড়ে গেছে অর্থাৎ তাহলে কখন ব্যক্তির হাত উড়ে গায়ে যদি লাগে তখন হাত না সেক্ষেত্রে বোমা বাঁধতে গিয়ে বোমা বাঁধার সময় বিস্ফোরণ ঘটে আর সেই বিস্ফোরণেই কিন্তু মৃত্যু হয় সেখানে বোমা বাজার বোমা বাঁধার কাজও চলতো এই খবর কি কারো কাছে ছিল না মানে আশেপাশের লোকজন তারা কিছু জানতেন নাই এই বিষয়টা নিয়ে দেখো একদম যেটা বলে রাখবো গত রাত থেকে কিন্তু বোমাবাদী হচ্ছিল গ্রামে বোমাবাজি গুলির লড়াই সমস্ত কিন্তু চলছিল এই গ্রামে আর তার জন্যেই কিন্তু আবারও হয়তো কার কিছু কোনো বড় আবারও হয়তো উত্তপ্ত হয়ে উঠতো এই গ্রাম তার আগেই কিন্তু বোমা বিস্ফোরণ ঘটলো আর বিস্ফোরণে মারা গেল দুই ব্যক্তি এবং ঘটনায় তিনজন এখনো আহত রয়েছে এবং সেই তিনজন আহত কোথায় গেছে বা কোথায় নিয়ে যাওয়া হয়েছে সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয় ইন্দ্রজিৎ যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবার কি বলছে প্রতিবেশীরা কি বলছে দেখো একদমই যাদের যাদের মৃত্যু ঘটেছে তারা কিন্তু সরাসরি জানাচ্ছে যে গ্রাম দখল অর্থাৎ গ্রাম ক্ষমতায় থাকবে সেই নিয়ে বছসা বসসা থেকে রাত ভোর কিন্তু বোমাবাজির সৃষ্টি হয় আর বোমাবাজির ফলেই কিন্তু হয়েছে এবং কার্যত এখনো পর্যন্ত গ্রামবাসীরা বা সাধারণ বাসিন্দারা যেটা জানাচ্ছে যেহেতু পুলিশ আসেনি কেন পুলিশ এলো না এখনো পর্যন্ত মৃতদেহ গ্রামের মধ্যে রয়েছে কার্যত মৃতদেহ তো পুলিশ তুলে নিয়ে যেতে পারতো এখনো পর্যন্ত পুলিশ কিন্তু গ্রামের ঢোকেনি কার্যত পুলিশ কোথায় সেটা নিয়ে কিন্তু বারবার ইন্দ্রজিৎ আমরা অবশ্যই এই খবরের দিকে নজর রেখেছি রাতভর লাভ করে বোমাবাজি এবং তাতে মৃত্যু হয়েছে দুজনের জখম হয়েছে তিনজন এবং যে খবর পাওয়া যাচ্ছে আমাদের প্রতিনিধি যেমনটা বললেন যে সেখানে বোমা বাঁধতে গিয়েই হয়তো বিস্ফোরণ যে কারণে হাত রীতিমতো উড়ে গিয়েছে আমরা অবশ্যই এই খবরের দিকে নজর রাখবো এই মুহূর্তে সময় হয়ে গেছে হেডলাইনসের দেখে নেব হেডলাইন